বিশাল বিশাল জাহাজের যে বড় বড় ইঞ্জিনগুলো একটু ত্রুটিপূর্ণ হলে এগুলো আসলে কোথায় নিয়ে যাওয়া হয়? চোখের পলকে এই যে বড় বড় যে জাহাজের ইঞ্জিনগুলো দেখছেন, এগুলো কেটে টুকরো টুকরো করে ফেলে। চল্লিশ বছর ধরে মোহাম্মদ রিপন ভাই এই পেশার সাথে নিয়োজিত। আমরা তার কাছ থেকে জানতে চাই এই পর্যন্ত সে কতগুলো জাহাজের ইঞ্জিন কেটেছে বা এখন পর্যন্ত তার অবস্থান কি?
একটা ইঞ্জিন একটা ইঞ্জিন সেট বুঝ যায়, এটা আছে সতেরো টন, আঠারো টন, পনেরো টন, বারো টন, আবার ষাট টন, তিন টন, আশি টন, নব্বই টন, একশো টন, মানে নির্মে সাড়ে তিন টন, চার টন, একটা ছোটো যাদের।
আচ্ছা, তো এই পেশায় আপনি কতদিন ধরে আছেন?
চল্লিশ বছর।
চল্লিশ বছর ধরে এই পেশা আছেন। আচ্ছা, এই যে চোখের পলকে আপনারা যে একটা ইঞ্জিন টুকরো টুকরো করে ফেললেন, এটা কতদিন সময় লাগে?
এটা একটা ইঞ্জিনে চার থেকে পাঁচ দিন লাগে। যে যে ইঞ্জিনটা চালায় লাস্টে ইঞ্জিনটা বাত হয়ে যায়, বাত হয়ে যায়, কালা ধোয়া মারে, কালা ই মারে, ইয়ের পরে একটা পার্টস নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার পর আর কোম্পানির আর পোষায় না। তারপরে ইঞ্জিনটা কী করে খালি খরচা দেয়, এই ইঞ্জিনটা বাদ করে দেয়। বাদ করার পর পর আরও আরেক পার্টি কিনে আনে, কিনে আনার পর আবার আমাকে ফোন দেয়, খোলার মিস্ত্রির খবর দেয়, একদা খোলায় আমরা ভাঙ্গি, ভাঙ্গার পর ভাঙ্গার পর এই ভাঙ্গার পর এগুলি আবার ছোটো ছোটো ফ্যাক্টরিতে দেয়, ফ্যাক্টরিতে আবার গালায় আবার নতুন নতুন পার্টসের আবার ডালার জিনিস।
আচ্ছা, ইঞ্জিনের আজকে কোনটার কি নাম একটু যদি আমাদেরকে একটু যদি দেখান। দর্শক, আপনাদেরকে আমরা দেখাবো যে ইঞ্জিন আপনারা দেখছেন, অনেক ইঞ্জিন দেখছেন, কিন্তু ইঞ্জিনের কোন অংশের নাম কি আজকে আমরা এই ভাইয়ের কাছ থেকে জানবো, একটু যদি দেখান আসলে এই অংশের নামটা কি?
ইঞ্জিনের এটা হলো বলক, ওই এটা হলো চেম্বার,
আচ্ছা, ওটা চেম্বারটা পরে দেন। ব্লকে কি কি লাগানো থাকে?
বলকের লাইনার, বলক, এর মধ্যে উপরে হেড, হেডের পর চেম্বার, চেম্বারের পর নাট বল্টু, এটা পাইপ পাইপ অনেক নানান ই থাকে, এটা তত নাম খেলতাই, কিন্তু chamber, block, liner, piston, head, এটা পুরা সেট।
আচ্ছা আচ্ছা, পুরো সেট।
হুম, আঠারো টন।
হ্যাঁ, আঠারোটা।
হুম, একটা পুরা সেট।
আচ্ছা, তো পুরো সেট, তো এগুলো আপনারা নামান কিভাবে?
এটি সব ওই যে মিস্ত্রি, লেবার মিস্ত্রি আছে, আমরা মিস্ত্রি আবার লেবার আছে, এরা খোলায়, খোলায় এরা করে নামায়, এরা আর আমাকে বাদ বুঝ করে দেয়। আমরা হলো বাঙ্গার পাটি, এরা হলো খোলার পাটি, এরা সব তৈরি করে দিব, আমরা বাঙ্গুম।
আচ্ছা আচ্ছা, আস্তা জাহাজ কাটতে কতদিন সময় লাগে?
এই ফাংশনটা আবার আলাদা। আস্তে জাহাজ জাহাজ যেমন ছোটো জাহাজটা লাগবে অন্তত কম হলে পনেরো দিন গ্যাস কাটারে, ওইটা কাটার পরে ইঞ্জিন বাইরিব, এই এই ইঞ্জিন ভাঙার সম্ভব আবার আমাকে।
আচ্ছা, ইঞ্জিনটা আপনারা
হ্যাঁ, ইঞ্জিনটা ইঞ্জিন আমরা আবার ইঞ্জিনটা আমাকে ভাঙতে চার পাঁচ দিন লাগবো,
চার পাঁচ দিনের ভিতরে কতজন লোকের সময় লাগে?
চার
চার পাঁচ দিনে পাঁচ ছয় জন।
পাঁচ ছয়জন।
আচ্ছা, আমরা যদি একটু আরেকটা জিনিস দেখাই, এই যে ইঞ্জিনের এই জিনিসটার না ইয়েটা কি, এটা যদি আপনারা যদি একটু দর্শক আমরা যদি এই যে এই জিনিসটার নামটা কি?
এটা হলো কেরান, এটা এটা হলো কেরান, ইঞ্জিনের কেরান, ইঞ্জিনের কেরান, এটা হলো বলক, এটা হলো চেম্বার, চেম্বার, এইটা হলো চাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই লম্বাটা এটা কি?
ইঞ্জিনের লাগে হোয়াইটটা দেয় যে ইঞ্জিনটা রানিং বেশি হয়।
মানে এত বড় চাকা, এগুলো সব কি লোহার আচ্ছা, আসলে এগুলো কিসের তৈরি?
হ্যাঁ, সব ডালাই, কাশ ইংলিশে কয় কাঁসারেন, বাংলা কয় ডালাই।
আচ্ছা
হুম, এই এই এইটা লাগে থাকে, এইটা পিস, চাক্কা, ক্যারাশেপ, বলক, চেম্বার,
আচ্ছা, এই যে এগুলো টুকরো টুকরো করে এরপরে আসলে কি করে?
এগুলি আবার নতুন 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 ইঞ্জিনের পার্টস বানায়, আবার নতুন করে গেলে ইঞ্জিনের পার্টস বানাইব। অনেক যা পায় ওখানে এটা হয় না, ওখানে তারপর কি করার, গরিব মানুষ তো ওইভাবেই চলতে হয়।
একটু ক্যামেরার দিকে তাকান। হ্যাঁ,
হ্যাঁ, গরিব মানুষ তো এইগুলো চলতে হয়। অনেক বড় লোক তা বড় লোকই, যারা আমরা কোনদিন নাও পোষায়, সরকার তো আমগুলো কিছু কোনো একটা একটা পদ্ধতি নাই নাই যে তারা এই বাঙ্গা দাঁড়িয়ে পুরান ইঞ্জিন বাঙ্গা ছাড়া এগো ছাড়া তো হইব না, কিন্তু তাকে একটু একটু হেল্প করি, এইটা আমগো নাই।
আচ্ছা, একটা ইঞ্জিন যদি আপনি যদি ভাঙেন পুরাটা, হ্যাঁ, কত টাকা পান?
এই এই ইঞ্জিনটা বাংলা পাম্প প্রায় তিরিশ হাজার টাকার মতো, তো তিরিশ হাজার টাকার মতো পাইলে দেন আমাকে লোক ধরলে দেওয়া দেয় সাতশো আটশো টাকা হাজিরা পরে খরচ মরচ বাদ দিয়া, তো এতে পোষায় না আমাকে।
আচ্ছা,
দশ বারো দিনে গ্যাসে কাটতে সেটা সব ফিনিশিং করে আলায়, আর কাটার পর আমাকে ইঞ্জিন ভরে আমরা আবার তিন একটা ইঞ্জিন দশ বারো দশ বারো দশ বারো দিনে আমরা কাটে সেটা কমপ্লিট করি। দেখেন আমাকে হাতের অবস্থা যে আমরা কি পরিশ্রম করি, কিন্তু পরিশ্রম হিসাবে আমরা ঠিক মতো ডাইল ভাত হয় না। তাহলে করার কি, আমাকে তো সরকার পাবলিক কিন্তু কোনো কোম্পানি আমাকে কোনো ব্যবস্থা নেয় না, যারা এত কষ্ট করে তাকে একটু হেল্প করি।
মানে আপনারা আস্তা জাহাজ কতদিনে কেটে ফেলেন?
দশ বারো দিনে কমপ্লিট করে লাই আস্তে আস্তে,
পুরো আস্তা একটা জাহাজ, পুরো আস্তা একটা ইঞ্জিন যেটা বিশ পঁচিশ টনের বা আঠারো টনের, এটা কতদিন সময় লাগে?
এটা তিন চার দিনে কমপ্লিট করে লাই। কমপ্লিট করি, কিন্তু কিন্তু আমাকে তো পরিশ্রমের কোনো পয়সা নাই। এই দেন হাতের অবস্থা, আমাকে তো অবস্থা এটা কইলে হারা না, দুঃখটা দুঃখই, কিন্তু আমাকে তো কোনো ব্যবস্থা নাই। সরকারও লয় না, আমাকে পাবলিকও লয় না। পাবলিকে কোনো একটা একটা মায় মমতা নাই, যারা এত কষ্ট করে যারা ডাইল ভাত খাওয়ার কোনো ব্যবস্থা থাকে না।
কতদিন ধরে আপনি এই কাজটা করেন?
আমরা এই চল্লিশ বছর ধরে।
রিপন না, রিপন ভাই চল্লিশ বছর ধরে জাহাজ কাটেন, জাহাজের ইঞ্জিন কাটেন, কিন্তু তার কোনো উন্নতি হয়নি। এই যে দেখছেন পুরো আস্তা জাহাজ, আস্তা জাহাজের ইঞ্জিন তিন দিনে কেটে পুরো টুকরো টুকরো করে ফেলে। আসলে তাদেরকে দেখার মতন কেউ নেই। তাদের দাবি যদি সরকারের উচ্চ পর্যায় থেকে যদি কেউ তাদেরকে একটু সহযোগিতা করে, হয়তো তার পরিবার তারা তারাও একটু ঘুরে দাঁড়াতে পারে। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইঞ্জিন গাড়ি আপনারা মনে করেন যে এই বিশাল বিশাল সতেরো টন, বিশ টন, তেইশ টন, এই দুই চার দিন লাগে আর কি। দুই চার দিনে জাহাজ কাটি মনে করেন যে পাঁচ সাত দিন লাগে, কিন্তু যে কাজ কাম হচ্ছে সেই সেই কাজের আমাদের কোনো আমার আমার চলাফেরা করতে খুব কষ্ট হয়ে যায়। বর্তমানে কোনো এই কাজের কোনো আমরা কোনো পয়সা করে পাচ্ছি না। আজকে তো আপনাদের লাগে তেরো দিন, তেরো দিন লাগে। বড় বড় ইঞ্জিন দুই চার দিন লাগে, ছোটো ইঞ্জিন একদিন দুই দিন লাগে আর কি। যেগুলো পাঁচ টনি ছয় টনি মাল, সেই মালগুলো আপনার দুই দিন লাগে, তিন দিন লাগে, আর বড়গুলো দুই চার দিন লাগে।